দাম কত চাইতেছ?
পনেরো হাজার।
পনেরো হাজার। কয় সাল?
বাচ্চা।
দাঁত। আচ্ছা, এই ঘোড়াটা কাকা কত হলে বিক্রি করবেন?
বিশ বাইশ।
বিশ বাইশ।
হুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। তো দর্শক এখন আমি তুলসীপুর মাঠে অবস্থান করতেছি আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব বেশ কিছু ঘোড়ার দাম। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করলে কিন্তু তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন কথা না বলে সরাসরি বিক্রেতাদের কাছে চলে যাই। সুপ্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু দুটি লাল টকটকে মানে খড়ি কালারের ঘোড়াগুলো রাখা আছে। আমরা বিক্রেতার সাথে কথা বলবো, কথা বলে জানবো বিস্তারিত তথ্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন?
জি।
জি, আসছেন কোথা থেকে ঘোড়া নিয়ে?
আজ জামালপুর থেকে আইছি।
জামালপুর।
হুম।
জামালপুর জামালপুর কি সদর থেকে নাকি?
এ বাড়ি বক্স সদরে।
সদরেই। আচ্ছা, তুলসীপুর ঘোড়ার হাটে কি অনেকদিন ধরে আসা হয় নাকি এই প্রথম?
অনেক দূর আসি আমি।
অনেকদিন ধরে আসেন।
হ্যাঁ,
আজকে ঘোড়া নিয়ে আসছেন কয়টা?
একটাই আনছি আমি।
এই একটা।
হুম।
এটা কি ঘোড়া? এটা ঘুড়ি ঘোড়া।
ঘুরে ঘুরা। হ্যাঁ, দুই সাল।
কয় সাল? দুই সাল।
হুম।
দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি এই ঘোড়াটা হচ্ছে ঘুড়ি ঘোড়া, দুই সাল। এই ঘোড়াটার আজকের বাজার মূল্য কত এবং কেমন দামে বিক্রি করবে সেটা জানার চেষ্টা করব। আচ্ছা, এই ঘোড়াটা কাকা কত হলে বিক্রি করবেন?
বিশ বাইশ।
বিশ বাইশ।
হুম।
দাম দর চাইতেছেন কেমন দাম?
চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ।
মানে যার কাছে যেমন চাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে কি দাম দর হয়েছে আজকে?
হয়েছে।
কেমন দাম হইতেছে?
আঠারো বিশ হয়েছে।
আঠারো হাজার বিশ হাজার হয়ে গেছে অলরেডি।
হুম হুম।
তবে প্রত্যাশা কেমন, বিক্রি করবেন কেমন হইলে?
বাইশ বাইশ।
বাইশ তেইশ হলে বিক্রি করে দিবেন। আর দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ঘোড়াটি, এটি হচ্ছে দুই সাল। এই ঘোড়াটি দিয়ে মূলত কি কাজ করা হবে সেটা আমরা জানবো। এই ঘোড়া দিয়ে এখন বর্তমানে কি কাজ করা যাবে কাকা?
দৌড় ভাড়া আবেন, গাড়ি বাবা আবেন।
দৌড়ের জন্য কি এই ঘোড়াটা ঠিক আছে?
দৌড় ঠিক আছে, নতুন ঘোড়া তো গাড়ি দেওয়া নেই।
নতুন ঘোড়া, এখনো গাড়িতে দেন নেই, পিঠও দেওয়া নেই।
হ্যাঁ, না না, পিঠও দেওয়া নেই, উঠে নেই।
এটা মূলত কি মানে এখন যদি ঘোড়া মানে নিয়ে যায় কিনা, এটা কি আপনার হচ্ছে দৌড়াইতে পারবে?
হ্যাঁ, দৌড়তে পারবো পারবো দৌড়তে পারবো।
দৌড়াইতে পারবে। আর দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই ঘোড়াটা দৌড়ের জন্য আর কি প্রস্তুত উনি বলতেছে। তবে একটা ঘোড়া কিন্তু কতদিন পরে দৌড়াইতে পারে? ছোট থেকে হওয়ার পরে, মানে হওয়ার পর থেকে দুই বছর, দুই বছর পরে।
দুই বছর, দুই বছর। হুম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ঘোড়াটা রয়েছে এটা হচ্ছে দুই সাল। ঘোড়াটি খুবই সুন্দর চমৎকার ঘোড়াটি। পাশে আমরা আরেকটি ঘোড়া দেখতে পাচ্ছি। এখানে একটা বাচ্চা ছেলের কাছে ঘোড়া দেখতে। এটা কার ঘোড়া?
আমার ঘোড়া।
তোমারই ঘোড়া? কি ঘোড়া এটা?
টাটো ঘোড়া।
টাটো ঘোড়া। দাম কত চাইতেছ?
পনেরো হাজার।
পনেরো হাজার। কয় সাল?
বাচ্চা।
দাঁত ছাড়া। আসলে বাচ্চা ঘোড়া এটা। বয়স কতদিন?
বয়স
ছয় মাস। মাশাআল্লাহ, ছয় মাস অনেক লম্বা চড়া নাকি? দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি দেখেন ছয় মাসের ঘোড়াটি কিন্তু খুব চমৎকার, খুবই সুন্দর একটি ঘোড়া। আবার এখানে কিন্তু এই ঘোড়াটি কিন্তু দাম কত চাইতেছে ভাইয়া? পনেরো। বাজারে কি দাম দর হয়েছে?
জি।
কেমন দাম হয়েছে আজকে?
তিন হাজার সাত হাজার এগুলো।
তিন সাত হাজার টাকা অলরেডি দাম হয়ে গেছে। এটা কেমন দামে হলে বিক্রি করে দিবা? কেমন দামে বিক্রি করবা? তেরো হাজার হলে বিক্রি করবা? দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই ঘোড়াটি উনি হচ্ছে তেরো হাজার টাকায় বিক্রি করতে চাচ্ছে। ঘুড়ি ঘোড়া, ঘুড়ির বাচ্চা কিন্তু এখন বর্তমানে একটু মোটামুটি দাম কম যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদেরকে বেশ কিছু ঘোড়া দেখালাম, আরো বেশ কিছু ঘোড়া আপনাদের দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।